কারণেই তবে এটাকে আমরা দুইটা পার্টে ভাগ করেছি, একটা ভ্যাকসিনের পার্ট, আরেকটা আমার বরিশালের স্বাস্থ্যসেবা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। হ্যাঁ, যেন আমরা কিভাবে আমাদের এটাকে আরো সামনের দিকে এনে যেতে পারি। আসলে আমাদের মূল কথাটা কি, মেন কথাটা কি, একদম সহজ বাংলায় টু সার্ভ the people, মানুষকে সার্ভিস দেওয়া। আমাদের কথা হচ্ছে কোয়ালিটি অফ ট্রিটমেন্ট আমাদের বাড়াতে হবে আর কস্ট অফ ট্রিটমেন্ট কমাতে হবে। এই জিনিসগুলো আমাদের খেয়াল করতে হবে। এটার জন্য আসলে আমাদের পরিকল্পনা কি, আপনাদের শেয়ারিং করা, কিভাবে আমরা এগিয়ে যেতে পারবো, আমাদের বরিশালের প্রত্যেকটা বাবা মা ভাই বোন আমাদের ছেলেমেয়েরা যেন প্রকৃত সেবাটা যেন আমরা নিশ্চিত করতে পারি, সে কারণেই কিন্তু আজকে আপনাদের সাথে কিছু আমরা আলোচনা করব। আপনারা তো মেন আমার এই ফোকাল পার্সন অ্যাওয়ারনেসের যারা আবার সবসময় আমাদের সাথে আছেন। তা আমি আপনাকে বলি, আমি যখন প্রথম এসেছি, আসার পর আমার আন্ডারে আছে এক সদর হাসপাতাল আর হচ্ছে 10টা উপজেলা যেগুলো হসপিটালগুলো, পাশাপাশি প্রাইভেট ক্লিনিকগুলো আছে, আর সিটি কমিশনার বাদ দিয়ে সিটি কমিশনার আমি সদস্য সচিব, এইগুলো আর মেনলি বরিশালের টোটাল স্বাস্থ্যসেবাটা দেখার কোর পার্সন হিসাবে আমি দেখার চেষ্টা করছি। এখন আমি একটা একটা করে বলি। সদর হাসপাতালে যে প্রবলেমটা আছে, এক নম্বর প্রবলেম হচ্ছে আপনার দালালের দৌরাত্ম্য। দুই নম্বর হচ্ছে আমাদের কিছু রিপ্রেজেন্টেটিভ আছে, এই রিপ্রেজেন্টেটিভদের একটা বিশাল দৌরাত্ম্য আছে ওখানে। হ্যাঁ, প্রথমে এসে দেখে 100-200 মোটরসাইকেল ভিতরে, এরা কেউ কিছু করতে পারতো না। মাঝখানে আমি বন্ধ করে দিয়েছিলাম টোটালি। পরে সরকারের নির্দেশনা এসছে সপ্তাহে 2 দিন, এখন সরকারের নির্দেশনা যেভাবে আছে ওইভাবে চলছে। আর এর ব্যাপারে আমি বলবো, যেটা দালালের ব্যাপারে আমি বলবো যে আমি হয়তো পুরাপুরি করতে পারি নাই, তবে আমার মনে হয় যে 10 থেকে 20% হয়তো হয়েছে, মানে 80%ই রয়ে গেছে, যেটা বাস্তবতা। হ্যাঁ, এবং আমার মনে করি ভিতরে কোনো দালাল নেই, এখন দালাল সব বাইরে। তা আমি অলরেডি উপর লেভেলে চিঠি লিখেছি আলোচনা করার জন্যে যে আমি আনসারের জন্য চাহিদা দিয়েছি। আমি যদি ওখানে যদি 10 জন আনসার নিয়ে আসতে পারি, আমি আশা করছি হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আনসার কিছু দিতে পারি তাহলে আমরা দালাল থেকে কিন্তু কিছুটা ইয়ে করতে পারবো। এ হলো এক। দুই নম্বর বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্ট যেটা, সেটা হচ্ছে আমার আগে দেখতাম যে আমি আসার আগে আপনি যদি চেক করে দেখলাম যে সবই তো অনলাইন, যে 60% 65%, সেটা ইনশাল্লাহ গত মাস 2 বা কয়েক মাস ধরে আমি দেখছি যে আমার 85%-এর উপরে আমার বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্ট আছে। এটা আমাদের জন্য একটা পজিটিভ দিক। আর পরীক্ষা নিরীক্ষার ব্যাপারে অনেকদিন ধরে ধরেন আমার আলট্রা হতো না, কারণ আলট্রার জন্য আমি অলরেডি ডাক্তার নিয়ে এসেছি, মেশিনও আছে, আমার আলট্রা চলছে। একজন মাত্র ডাক্তার তো একটু ওই প্রতিদিন দেখা যায় অ্যারাউন্ড 20 আলট্রা হয়তো করেন উনি। পাশে আমার এক্সরে চালু আছে, আর আমি আর একটা মেশিন নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইলেকট্রোলাইট মেশিন, ওটাও চালু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তারপর আরও বেশ কিছু যন্ত্রপাতি চালু চাহিদা দিয়েছি। এগুলো আসলে আমি মনে করি কি যে রোগীরা যদি কমপ্লিট একটা ট্রিটমেন্ট পায় প্যাথোলজি শুরু করে, তাহলে রোগীদেরকে আর বাইরে যাওয়া হবে না। কারণ অনেক সময় দেখা যায় কি একটা রোগী একটা পরীক্ষার জন্য বাইরে গেলে রোগীটা ফিরে আসছে না। এই জিনিসগুলো ওর অনেকগুলো পরীক্ষা আছে, হয়তো একটা পরীক্ষা আমার এখানে হয় না, যখন যাবে বাইরে যাবে তখন ঠিক আছে আপনি ভিতরে কেন যাবেন, ওকে অনেক উল্টা অনেক কথাই বুঝায়। কারণ আমি এরকমও দেখেছি, সে একটা গরিব রুগী, আমার এত খারাপ লাগছে দেখে, বুঝছেন। পরে আমি ওকে জিজ্ঞেস করছি, মা আপনি কি করেন? বলে বাবা আমি তো হাঁটা কাজ করি। হাঁটা কাজ বোঝেন কি কাজ? ভিক্ষা করে। তো কি হয়েছে, আপনি আপনার কাছে বাইরের রিপোর্ট কেন? এটা তো প্রায় 3-4 মাস আগে ঘটনা হবে আমার এটা। তা বললো কি যে বাবা আমি তো এসেছিলাম এক ডাক্তারের নাম করে, অমুক ডাক্তার, তো এখানে একজন বললো ডাক্তার তো কালকে মারা গেছে, আজকে তো তার জানাজা হয়েছে, আপনি চলেন আমার সাথে ভালো ডাক্তার সাথে নিয়ে যাই। এ হলো দালালের দৌরাত্ম্য। এত খারাপ লাগছে, বুঝছেন। তো এটার ব্যাপারে আমি একেবারে জিরো টলারেন্স, এক গেল এই একটা চ্যাপ্টার। সেকেন্ডলি, আমার উপজেলাগুলোতে আমি চেষ্টা করছি ম্যান পাওয়ার ইয়ে করে, স্পেশালি কিছু জায়গা আছে প্রত্যেকটা আমাদের জায়গা, কিন্তু কয়েকটা জায়গায় প্রায়োরিটি দিতে হবে, যেমন আমার মেহেন্দিগঞ্জ, তারপরে আমার মুলাদি, তারপরে ধরেন আপনার হিজলা, এগুলো কিন্তু হার্ড টু রিচ এরিয়া। আপনি বলেন মেহেন্দিগঞ্জে একটা রোগী ডেলিভারি রোগী যদি সন্ধ্যার পরে ব্যথাটা ওঠে, এই রোগী কিন্তু আসতে পারবে না। তা এই জিনিসগুলো নিয়ে আমরা চিন্তা করছি। ওখানে গাড়ি কনসালটেন্ট দেওয়া হয়েছে, উনি কাজে কমপ্লিট, অ্যানেস্থেসিওলজিস্ট আছে, ওখানে কাজ হচ্ছে। প্রত্যেকটা ইয়েগুলো আমি উপজেলা ভিজিট করছি। মানদণ্ড হিসাবে আবার বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্ট বলেন, দালালের দৌরাত্ম্য বলেন, এগুলো নিয়ে একেবারে আমি এই ব্যাপারে আমি জিরো টলারেন্স। এবং বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্ট আমাদের স্বাদ আছে, সাধ্য আছে, তবে সীমিত সাধ্য থাকলেও স্বাদ এবং সাধ্যের সমন্বয় করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এবার সে প্রাইভেট ক্লিনিকের ব্যাপারে, ক্লিনিকের ব্যাপারে আমার কিছু নির্দেশনা আছে, এটা আপনাদেরও জানা উচিত। কারণ আপনারা জানলে হবে কি, আপনার আমার মন মেন হাতিয়ার, আপনার আমার নিউজ আমাকে দিতে পারেন। ওদিকে কি কি নির্দেশনা আমরা দিয়েছি ক্লিনিকগুলোতে? এক নাম্বার, প্রত্যেকটা ক্লিনিকের সামনে সুন্দর করে একজন ফোকাল পার্সন নাম লেখা থাকবে, যিনি আমাদের সবার সাথে কন্ট্যাক্ট করবে, তার ছবি সহ মোবাইল নাম্বার সহ। যতগুলো লাইসেন্স আছে প্রত্যেকটা লাইসেন্স আপডেট করে তাদের সামনে দাঁড়িয়ে রাখতে হবে। 3, সামনে আপনার অনেক ডাক্তারের দেখবেন ইয়ে দেওয়া আছে, নেম প্লেট দেওয়া আছে, কোনোটা নিচে বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার লেখা নাই। আমি বলছি প্রত্যেকটা ডাক্তারের নিচে বিএমডিসি নাম্বার লিখতে হবে, কারণ এটা সার্চ দিলে যে কেউ দেখতে পারবে সে আসলে ডাক্তার কিনা। পাশাপাশি ওই ডাক্তারের নামের পর অনেকে লেখে পিজিটি, পার্ট 1, পার্ট 2, এগুলো লেখা যাবে না। এগুলো রোগীদের সাথে প্রতারণা করা। খুব স্পষ্ট কথা এবং স্ট্রেট কথাবার্তা আমার, বুঝছেন? যে আমি অমুক বিষয়ে অমুক তমুক লিখে এবিসি লিখে আমি বললাম, এটা চলবে না। রোগীদের সাথে কোনো প্রতারণা করা যাবে না এই ব্যাপারে। এইগুলো প্রত্যেক একজন এমবিবিএস থাকতে হবে 24 আওয়ার্স, তারপরে গ্রাজুয়েশন নার্স থাকতে হবে, তারপরে যে এক্স রে যে রুমগুলো আছে প্রত্যেকটা রুম 10 ইঞ্চি ওয়াল হতে হবে, যে রুমে যে দরজা সেখানে লেট থাকবে এবং আরেকটা যে টেপ দিপারে যেন ওদের আপডেট থাকে। প্রত্যেকটা বিনগুলো ঠিক মতো থাকতে হবে, রিএজেন্টগুলো যে টেম্পারেচার থাকার কথা সে টেম্পারেচার থাকতে হবে এবং প্রত্যেকটা এক্সপায়ার ডেট থাকতে হবে, দেখতে হবে এগুলা। প্রত্যেকটা জিনিস এভাবে ওদেরকে আলাপ করেছি। আর স্পেশালি বলেছি, অফিস টাইমে কোনো ক্লিনিকে কোনো সরকারি ডাক্তার পাওয়া গেলে তাৎক্ষণিক সেটা বন্ধ করা হবে এবং অফিস টাইমে বা যে কোনো টাইমে কোনো অফিস কোনো ক্লিনিকে কোনো দালাল যেন আমার কোনো সরকারি হাসপাতালে না থাকে। কারণ আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, সেটা হলো আমরা আমাদের গরিব মানুষকে আমরা সেবা দিব। একটা হাসপাতালে একজন ভিআইপি রুগী গেলে যে সেবাটা পাবে, একটা ফকির গেলে যদি একই সেবা পাই তাহলে মনে করবো আমার ট্রিটমেন্ট ঠিক আছে। না হলে এইসব ব্যাপারে আমি একদম জিরো টলারেন্স। আমি চেষ্টা করছি, আপনারা আমার সাথে আছেন, আমি বিশ্বাস করি আপনাদের সবাই নিয়ে আমরা আরও এক ধাপ এগিয়ে যেতে পারবো। নতুন বাংলাদেশ, নতুনভাবে আমি আমার উপর দায়িত্ব অর্পণ যে দায়িত্ব আমি সেটা পালন করার চেষ্টা করছি এবং চেষ্টা করে যাচ্ছি। এবং ইনশাল্লাহ আমি চাই বরিশাল প্রত্যেকটা মানুষ যেন একটা ভালো স্বাস্থ্যসেবা আমরা নিশ্চিত করতে পারি। আমার সবাই এই ব্যাপারে আমার সাথে আছেন, আমরা সবাই অন্তত সঠিক যে নিউজগুলো এগুলো যখন আপনাদের মাধ্যমে আমাদের কাছে আসে আমার ভালো লাগে। আপনারা মাঝে মাঝে রাতে 12টা 1টা 2টার সময় ফোন দিয়েছেন অনেকেই, কেউ বলতে পারবেন না যে ফোন দিয়ে আমাকে পান না, এরকম কেউই বলতে পারবেন না, কখনোই বলতে পারবেন না। এবং আপনারা যখনই কোনো ইনফরমেশন আমাকে দেন আমার ভালো লাগে যে না, এনারা আমার সাথে আছে, আমরা একসাথে এগিয়ে যেতে পারবো। প্রত্যেকটা মানুষের সেবা যেন আমরা নিশ্চিত করতে পারি। দেখেন, সরকার আমাদেরকে কিছু নির্দেশনা দিয়েছে, এগুলো যদি প্রপারলি আমরা সবাই মেনটেন করি তাহলে কিন্তু আমরা কিন্তু কোথাও কোনো সমস্যার সম্মুখীন হবো না এবং দেশ আরও এগিয়ে যেতে পারবে। এবং এই নির্দেশনাগুলো টপ টু বটম একেবারে সেম নির্দেশনা আমাদের জন্য। কারণ সরকারের উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি, এগুলো আমাদেরকে বুঝতে হবে। একদম পরিকল্পনা করে আমাদের একেবারে জন্ম থেকে শুরু করে মৃত্যু প্রত্যেকটাই সরকার নির্দেশনা। এবং একটা জিনিস মনে রাখবেন, আমাদের স্বাস্থ্যসেবা বিভাগ থেকে যে নির্দেশনাগুলো আসে কোনোটাই কিন্তু অনুমানের পড়ে না, প্রত্যেকটাই পরীক্ষিত সত্য। কারণ আমরা সবসময় একটা কথা বলি যে একটা ইনজেকশন পুশ করলে এটা কিন্তু আর ব্যাক করা যাবে না। সো আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু এরকমই। কারণ আমরা যখন এই পেশায় এসেছি, আমরা একটা ওথ করে এসেছি, we solemnly pledge ourselves to consecrate our life to the service of humanity. মানুষের সেবায় আল্লাহর নামে আমরা নিজেকে নিয়োজিত করিলাম।
এবং আমাদের স্বাস্থ্যসেবা দেখেন কীভাবে করেছে। একটা মা যখন পেটে বাচ্চা নিচ্ছে, দেখেন পুরো রাউন্ড the cycle একটা প্রোগ্রাম দেওয়া আছে। তখন আমরা 4টে এএনসি সার্ভিস দিয়ে থাকি মাদেরকে। বাচ্চা ডেলিভারি হবে, এই বাচ্চাদেরকে আমরা সবসময় বলি ইনস্টিটিউশনাল ডেলিভারি হওয়ার জন্যে, যেন হসপিটাল ডেলিভারি করে কমপ্লিট করতে পারে। বাচ্চা হয়ে গেল, হওয়ার পরে 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ। আমাদের একটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আছে, ঐতিহ্যবাহী প্রোগ্রাম বলেন বা আমাদের কিছু জিনিস আছে, আমরা হয়তো ওভার the night করতে পারবো, কিছু না সময় আছে আমরা মিড টার্ম প্রজেক্ট হিসাবে করব, কিছু আছে আমরা লং টার্ম হিসাবে করতে হবে। কারণ বাস্তবতা যেটা সত্য সেটা হচ্ছে, দেখেন এই যে বরিশাল মেডিকেল উল্লেখ করে, যেটা আমার 500 বেডের হাসপাতাল, এটা কিন্তু অনুমোদন পেয়েছে 750 বেডের। প্রতিদিন রোগী থাকছে 2,500 থেকে 3,000, সাথে লোক আসছে আবারও 3,000। তা ধরেন 3 দিন 6,000, সবাই 9-10 হাজার প্রতিদিন টার্ন ওভার। তা আমার কথা হলো 500 বেডের হসপিটালে যদি এত রুগী আসে, তাহলে এটার আপনার কোয়ালিটি ম্যানেজমেন্ট করাটা একটু টাফ এবং ডিফিকাল্ট। অবাস্তব বলবো না, সব কিছুই সম্ভব, কারণ আমাদের করতে হবে। আমরা যারা ম্যানেজার, আমাদের সব কিছু ম্যানেজ করে চলতে হয়। হ্যাঁ, তো আমাদের চেষ্টা হলো কি এখন যে 500 বেডে 500 বেডে থাকবে, কিন্তু রোগ না হয়। এই রোগ প্রতিরোধ করার জন্যই কিন্তু আমাদের চেষ্টাগুলো, যে এই যে আমাদের ভ্যাকসিন দেওয়া, এই যে আমাদের নতুন আবার এইচপিভি তো আমাদের ইপিআইতে চলে এসছে, নেক্সট আমরা কিন্তু এইচপিভি দেখবো। সর্বোপরি আমরা আমাদের দায়িত্বগুলো পালন করব, আমরা দেখব, প্রত্যেক জিনিস বিশ্লেষণ করব এবং যেটা সত্য সেটাই বলবো। কোরআন শরীফের সূরা বাকারাতে একটা কথা আছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি কুনতুম আমওয়াতান সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহি, তোমরা কিভাবে আল্লাহকে অবিশ্বাস করো? তোমরা ছিলে মৃত, তোমাদেরকে জীবিত করা হয়েছে, তোমাদেরকে আবারও মরতে হবে এবং তোমাদেরকে শেষ বিচারের দিনে প্রত্যেকটার হিসাব দিতে হবে। তা আমি আমার থেকে চেয়ারে থেকে আমি কতটুকু দায়িত্ব পালন করছি সেটা জিনিস দেখলাম যে, বুঝছেন, আমরা যা ইনকাম করি আসলে তার 70% আমরা খেতে পারি, পারি না। আমার পোশাকের 70% আমরা পরতে পারি, পারি না। আমাদের কেউ বলতে পারবে না আমাদের কবে কতদিন আল্লাহ হায়াত রাখছে। আর আজকে যে যা খাবার কি আমি খাওয়াচ্ছি না, এটা আপনার রিজিকে ছিল। আল্লাহ কার কোথায় রাখে কেউ কাউকে খাওয়াতে পারে না, একটা বিন্দু কেউ কাউকে খাওয়াতে পারে না। সব রিজিকে মালিক উপর আল্লাহ। আল্লাহ কাকে কখন কি খাবে কেউ বলতে পারবে না। তা আমরা যদি আমাদের দায়িত্বগুলো প্রত্যেকে এইভাবে উপলব্ধি করে এই সচেতনতা থেকে আমরা যদি আমাদের কাজগুলো করতে পারি, তাহলে আমি মনে করি যে অন্তত আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা শুনে খুশি হবেন, এর মধ্যে আমাদের কিছু ভালো অ্যাচিভমেন্ট আছে। তার মধ্যে বিগত 3-4 মাস আমাদের মেহেন্দিগঞ্জ এবং গৌরনদী, এখানে একটা প্রোগ্রাম আছে ভার্বাল অটোপসি।
এটা হচ্ছে ভারপ্রাপ্ত অফিসে, এটা হচ্ছে তিনটা ডিভিশনের কাজ, ক্যাবিনেট ডিভিশন, স্বাস্থ্যসেবা বিভাগ আর লোকাল প্রশাসন। এই দুটো উপজেলা সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট এবং সেকেন্ড হচ্ছে। এটা কিন্তু আমাদের একটা অ্যাচিভমেন্ট আমি মনে করি। সর্বোপরি আমরা আমাদের কাজগুলো করে যাব। আর আমার প্রত্যেকটা কাজের পিছনে আমার মেন হাতিয়ার আপনারা। আপনারা যেভাবে আমাদেরকে পৌঁছায় দেন আমার খবরগুলা, আমি চেষ্টা করি আমরা একসাথে থাকবো ইনশাল্লাহ, একসাথে কাজ করবো, সামনের দিকে এগিয়ে যাব।